না, লাতিন আমেরিকান সাহিত্য যে খুব বেশি করেছি তা নয়, হ্যাঁ, তবে আমি সবার আগে শুরু করেছি।
আগে শুরু করেছেন।
হ্যাঁ, 1990 সালে যখন মানে মাত্র একটু কথাবার্তা হচ্ছে বাংলাদেশে লাতিন আমেরিকান সাহিত্য নিয়ে, তখন আমি ছিলাম নিউ ইয়র্কে, থাকতাম।
আচ্ছা।
সেখান থেকে একটি সংকলন, লাতিন আমেরিকার সাহিত্যের একটা প্রতিনিধিত্বমূলক গল্প সংকলন আমি সম্পাদনা করেছিলাম, জাদু বাস্তবতার গাথা।
আচ্ছা, আচ্ছা।
এবং এই নামটিও তখন ম্যাজিক্যাল রিয়েলিজম, ম্যাজিক রিয়েলিজম খুব মানে চালু হয়েছে।
হুম। হ্যাঁ, চলতো, হ্যাঁ।
আমি ওইরকম একটা বাংলা আমার মতো করে করেছি।
হুম।
আমি জানি না এর আগে আর কেউ সেটা ব্যবহার করেছে কিনা, আমার জানা নেই, কিন্তু আমি নিজে সেটা উদ্ভাবন করে দিয়েছিলাম এবং সেই বইটি বেরিয়েছিল সাহিত্য প্রকাশ থেকে 91 সালে। এবং তারপর থেকে এটি এত বিপুল সাড়া জাগিয়েছিল, আমাদের তরুণরা অনেকেই আমাকে বলেছে যে আমরা এই বইটা সূত্র ধরে ল্যাটিন আমেরিকা সম্পর্কে জানতে পারি, তাদের সাহিত্য সম্পর্কে। তো তাদের কাছ থেকে যেহেতু একটা খুবই প্রশস্তিবাচক প্রতিক্রিয়া পেলাম, তাহলে মনে হয় যে আরও করা যেতে পারে আর কি। এরপরে ফলে আমি ওটা তো ছিল সম্পাদনা সঙ্গে, এরপর আমি নিজেই বেশ কিছু গল্প অনুবাদ করি, হ্যাঁ, এবং সেটার একটি সংকলন বেরিয়েছিল বেঙ্গল থেকে, দক্ষিণী ও লাতিন আমেরিকার অন্যান্য গল্প নামে। আর লাতিন আমেরিকার কবিতারও একটি সংকলন আমি করি, নৈশব্দের নাম গান।
আচ্ছা।
এই আমার লাতিন আমেরিকান সাহিত্যের অনুবাদ। কিন্তু লাতিন আমেরিকান সাহিত্য বিষয়ে আমার আগ্রহ, কৌতূহল, পড়াশোনা এখনও অব্যাহত রয়েছে আর কি।
আপনি অনেকগুলো কবিতা অনুবাদ করেছেন। কোন কবির কবিতা আপনাকে বেশি টেনেছে?
না, এইভাবে বলা যায় না, একজনের কবিতা তো বলা যায়ই না, কারণ আমি এত মানে সমকালীন সাহিত্য, আমাদের ধ্রুপদী সাহিত্য এতজনের লেখা পড়েছি, অন্তত এই মুহূর্তে 10 জন 12 জনের কথা আমি হয়তো একটানে বলে যেতে পারবো। অক্তাভিও পাস, ল্যাটিন আমেরিকার কথা যদি আসলো, Neruda, Cesar Vallejo, Octavio Paz, Vicente Huidobro, Gabriela Mistral. এদিকে যদি আমরা ইউরোপে যাই তাহলে অ্যাডাম জাগায়ভস্কি, উনি পোলিশ, চেসোয়াব মিওশ, ওদিকে ভিসলাভা সিম্বর্স্কা, তিনি 96 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন, তার কবিতা অনুবাদ করেছি। জার্মানিতে সারা কির্শ আছে, রাশিয়ায় আনা আহমাদোভা, বেলা আহমাদুলিনা, নিকোলাই গুমিলিয়েভ, অসংখ্য অসংখ্য।
অসংখ্য।
এবং এদের কবিতা বা প্রত্যেকের কবিতায় কোনো না কোনো দিক থেকে আমার ভালো লাগে। যে আমেরিকার কবিতা অনেক অনুবাদ করেছি আমি আর কি। হ্যাঁ।